কেন সিদ্ধান্ত নিচ্ছে? বাংলাদেশ সরকারের সঙ্গে কোনোভাবেই সম্পর্ক স্বাভাবিক হচ্ছে না। ভারতের এই পদক্ষেপের ফলে বাংলাদেশের অন্তত তিনটি বড় প্রকল্প মুখ থুবড়ে পড়বে বলেই মনে হচ্ছে, যেগুলো সংবাদ মাধ্যমে উঠে এসেছে। ভারতীয় পত্রিকা দ্য হিন্দু যেমন জানিয়েছে, তেমনি বাংলাদেশের প্রায় সব গণমাধ্যম এই খবরটি প্রকাশ করেছে কিংবা প্রকাশ করতে বাধ্য হয়েছে। কি করলো ভারত, কি নতুন সিদ্ধান্ত নিল?
দর্শক, নতুন একটা news ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং পরিস্থিতি বিবেচনা করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনি ইতিমধ্যেই দেখে ফেলেছেন। আপনি ইতিমধ্যেই দেখে বুঝতে পেরেছেন আজকের বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমি এ বিষয়ে আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব আমরা মূল আলোচনার ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি তারা নিয়মিত আপডেট নিউজগুলো পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো চলুন আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
দর্শক, ভারত বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক সিদ্ধান্ত নিয়েই চলেছে। ট্রান্সশিপমেন্ট চুক্তির পরে, চুক্তি বাতিলের পরে আমরা দেখলাম যে আদানির বিদ্যুৎ বন্ধ হয়ে গেল। এবার ভারত বাংলাদেশের রেলপথে যে সহায়তা দেওয়ার কথা ছিল সেই সহায়তা স্থগিত করে দিল। স্থগিত মানে সেটা বাতিল হয়ে গেল। ভারত একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে কেন সিদ্ধান্ত নিচ্ছে? বাংলাদেশ সরকারের সঙ্গে কোনোভাবেই সম্পর্ক স্বাভাবিক হচ্ছে না। ভারতের এই পদক্ষেপের ফলে বাংলাদেশের অন্তত তিনটি বড় প্রকল্প মুখ থুবড়ে পড়বে বলেই মনে হচ্ছে, যেগুলো সংবাদ মাধ্যমে উঠে এসেছে। ভারতীয় পত্রিকা দ্য হিন্দু যেমন জানিয়েছে, তেমনি বাংলাদেশের প্রায় সব গণমাধ্যম এই খবরটি প্রকাশ করেছে কিংবা প্রকাশ করতে বাধ্য হয়েছে। কি করলো ভারত, কি নতুন সিদ্ধান্ত নিল, বাংলাদেশের জন্য সেটা কতটা ক্ষতির কারণ হবে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা প্রজাপতির কার্যক্রম দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম রেল খাতে ভারত প্রায় পাঁচ হাজার কোটি রুপিরও বেশি সহায়তা স্থগিত করে দিল। এই স্থগিতের অর্থ বাতিলই বলা যায়। দ্য হিন্দু এই খবরটি নিশ্চিত করেছে ভারতীয় পত্রিকা। এরপরে বাংলাদেশের বিভিন্ন পত্রিকা, গণমাধ্যম এই খবরটি করেছে। মানবজমিন বলছে, চাপা উত্তেজনার মধ্যে বাংলাদেশের সঙ্গে রেলওয়ে সংযোগ প্রকল্পের তহবিল স্থগিত করে দিল ভারত। আমরা দেখেছিলাম এর আগে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে দিল ভারত, তারপরে আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেল। ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল হওয়ার অন্যতম কারণ হিসেবে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছিলেন বাংলাদেশের কিছু পদক্ষেপের কারণে এই ঘটনা ঘটেছে। সেটাকে ধরে নেওয়া হচ্ছিল যে ডক্টর ইউনূস চীনে গিয়ে যে সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন সেই কথা ভারতের পছন্দ হয়নি, তাদের ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপের ব্যাপারটা মনে করেছে তারা। এবং তার আগে বাংলাদেশ যেটা করেছে সেটা হচ্ছে যে ভারত থেকে সুতা আমদানি বন্ধ করে দিয়েছে। ভারত থেকে সুতা আমদানি বন্ধ করে দিয়ে পাকিস্তান থেকে সুতা আমদানি করার প্রসেস যখন শুরু করেছে তখনই ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে। এরপরে আমরা বিদ্যুতের কাণ্ডটা দেখলাম। এবার বাংলাদেশের রেলওয়ে সংযোগ প্রকল্পের তহবিল স্থগিত করলো। এই সহায়তাটা দেওয়ার অন্যতম কারণ ছিল ভারত বাংলাদেশের রেলওয়ে পথ ব্যবহার করে সেভেন সিস্টার অঞ্চলে মালামাল আনা নেওয়া এই কাজটি যেন সহজ হয় সেটির জন্যই মূলত এই সহায়তাগুলো বাংলাদেশকে দিয়েছিল। এখন যেহেতু বাংলাদেশ সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক স্বাভাবিক নয় এবং ভারতের সরকার থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন না হলে, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির উপরে তারা নজর রাখছে, এই পট পরিবর্তন না হলে তাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হবে না। তারা বলছে যে রাজনৈতিক অস্থিরতা এবং শ্রমিকদের নিরাপত্তার কারণে বাংলাদেশ ভারত রেলওয়ে সংযোগ প্রকল্পের প্রায় পাঁচ হাজার কোটি রুপির তহবিল এবং অন্যান্য নির্মাণ সম্পর্কিত প্রকল্প স্থগিত করে দিল। একটি সূত্র ভারতীয় গণমাধ্যম বিজনেস অনলাইনকে জানিয়েছে এই সিদ্ধান্তের ফলে কমপক্ষে তিনটি প্রকল্প বন্ধ হয়ে গেছে বাংলাদেশের এবং আরও পাঁচটির জরিপ কাজ স্থগিত করা হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য প্রকল্প তিনটি যে তিনটা সেটা হচ্ছে আখাউড়া আগরতলা রেল সংযোগ। ভারত সরকারের অনুদানে বারো দশমিক দুই চার কিলোমিটার এই রেলপথের ছয় দশমিক সাত আট কিলোমিটার বাংলাদেশে অংশে অবস্থিত। বাংলাদেশের অংশের কাজ স্থগিত হয়ে গেলেও ভারতীয় অংশের কাজ ভারত চালিয়ে যাচ্ছে বলেও সংবাদ মাধ্যমে খবর এসেছে। এরপরে মংলা খুলনা মংলা রেলপথ, প্রায় তিন হাজার তিনশো কোটি রুপির এই প্রকল্প মংলা বন্দরকে বাংলাদেশের প্রধান রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করার কথা ছিল, যেটা বাংলাদেশের জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে গেল এই প্রকল্প স্থগিতের কারণে। এছাড়া রয়েছে ঢাকা টঙ্গী জয়দেবপুর রেল সম্প্রসারণ, প্রায় ষোলোশো কোটি রুপির এই প্রকল্প ভারতের এক্সিম ব্যাংকের সহায়তায় চলছিল, তবে এর অগ্রগতি আশানুরূপ ছিল না। এই প্রকল্পগুলো ভারত বন্ধ করে দিল এবং ভারত বন্ধ করে দিয়ে বাংলাদেশকে একটা বার্তাই দিল। তারা বলছে যে শ্রমিকদের নিরাপত্তা সহ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে বাংলাদেশে শ্রমিকরা নিরাপদ নিরাপদ না, নিরাপত্তাহীনতায় ভুগবে, এই কারণে তারা এই প্রকল্প আর করতে চায় না। বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা চায়। বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা বলতে এর আগে আমরা ভারতীয় সেনাপ্রধানের বক্তব্যে শুনেছিলাম যে বাংলাদেশের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় ভারত সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হবে না। সেনাবাহিনী টু সেনাবাহিনী সম্পর্ক থাকলেও সরকার টু সরকার সম্পর্ক স্বাভাবিক থাকবে না। সেই কার্যক্রমই এখন আমরা একের পর এক দেখছি। আমরা অন্তত তিনটা বড় পদক্ষেপ ভারতের দেখলাম: ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল, আদানির বিদ্যুৎ সরবরাহ বন্ধ, এবার রেল প্রকল্পে সহায়তা বাতিল করে দিল।
এরপরে ভারতের কোন পদক্ষেপ থাকবে সেটাই দেখার অপেক্ষা। বাংলাদেশ সরকারের সঙ্গে ভারত সরকারের, বর্তমান সরকারের সঙ্গে বাংলাদেশের ভারত সরকারের আদৌ সম্পর্ক স্বাভাবিক হবে কিনা সেই প্রশ্নটা এখন আরও জটিল আকার ধারণ করলো। দর্শক, আপনার কি মনে হয় এই চুক্তি স্থগিত কিংবা বাতিল যেটাই হোক না কেন, এর ফলে বাংলাদেশের জন্য আর কি কি বিপদ অপেক্ষা করছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।